অসহায় দুস্থ মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হলো বহরমপুরে। মুর্শিদাবাদে বহরমপুরে পশ্চিমবঙ্গ যৌথ সংগঠন এনজিওর পক্ষ থেকে রবিবার প্রায় 100 জনেরও বেশি অসহায় ও দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর সদর ট্রাফিক এনএইচ 34-এর ওসি স্বপন রায় এবং বহরমপুর টেকার স্ট্যান্ড ইউনিয়ন পশ্চিমবঙ্গ যৌথ সংগঠনের এনজিও সদস্যরা। পশ্চিমবঙ্গ যৌথ সংগঠন এনজিওর পক্ষ থেকে জানানো হয় যে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে বিভিন্ন প্রান্তের অনেক অসহায় দুস্থ মানুষ প্রতিদিন বহরমপুরে আসেন। তারা অনেকে খোলা আকাশের নিচে রাত দিন কাটান। সেই সমস্ত অসহায় মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয় বলে জানান। বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।